আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্না ইলিয়াসা লামিনাল মুরসালিন আতাদউনা বা'লান ওয়া তাযারুনা আহসানাল খালিকিন। নিশ্চয় আমি ইলিয়াসকে সর্বোত্তম রাসূল হিসেবে প্রেরণ করেছি। তিনি তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন, তোমরা তাওহীদের পথে আসো, আল্লাহর পথে আসো, এক আল্লাহর পথে আসো, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না। আমার প্রিয় মুসলমান ভাইরা, ওই যুগের রাজা ছিল আখিয়াব নাম তার। আখিয়াব শাসন করতো ওই সময় আখিয়াব তার শাসক গোষ্ঠীকে নিয়ে যত জনগণ ছিল সকলে বাল নামক দেবতার পূজা করত। তারা সকলে বাল নামক দেবতার পূজা করত। এই সময় ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সময় ফিলিস্তিনে পাঠানো হলো। আসার পরে তিনি বললেন, তোমরা এই বাল নামক দেবতার পূজা করো না। এই কথা যখন তিনি বললেন, ওই সময় কিছু কিছু মানুষ তারা তাদের ধর্ম ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম কবুল করলেন, বাকিরা ধর্ম কবুল করলেন না। বরং ইলিয়াসকে অপমান অপদস্থ করা হলো, এমনকি হুমকি দেওয়া হলো তোমাকে হত্যা করব। এই কথা যখন বললেন, ইলিয়াস চলে গেলেন পাহাড়ি এলাকায়, তিনি আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে অপমান অপদস্থ করে পাঠিয়ে দিল, আমাকে হত্যা করার মতো হুমকি দেওয়া হলো, তুমি তাদের ওই জাতির উপর গজব নাজিল করো। ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। বলেন তো, নবীদের দোয়া কি ব্যর্থ হয়? ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন পাহাড়ি এলাকায়। তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমার জাতিকে তুমি গজব নাজিল করো। তার জাতির উপর গজব আসলো, বৃষ্টি বন্ধ হয়ে গেল। বলেন তো, আসমান থেকে বৃষ্টি নাজিল বন্ধ হয়ে গেলে কি ফসল হবে? আল্লাহর আকাশ থেকে যদি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয়, কি আছে পানি দিবে? আল্লাহ সূরা মুলকের শেষ নম্বর আয়াতে বলেন, কুল আরাআইতুম আসবাহা মাউকুম গায়রান ফামাইয়াতিকুম বিমাইম মাইন। আল্লাহ পাক বলেন, আমি যদি পানি বন্ধ করে দিই, কি আছে তোমাদের পানি দিবে? আল্লাহ যদি পানি বন্ধ করে দেয়, এমন কি আছে আমাদের পানি দিতে পারে? এই সময় ইলিয়াস দোয়া করলেন যে হে আল্লাহ, আমার উপর অপমান অপদস্থ করতেছে আমার এই জাতি, আপনি গজব দেন। 3 বছর বৃষ্টি বন্ধ হয়ে গেল। যখন বৃষ্টি বন্ধ হয়ে যায়, দুর্ভিক্ষ দেখা গেল। এমন সময় সরাসরি আখিয়াব ওই দেশের রাজা আজ রাজার কাছে এসে বলল, এইখানে গজব নাজিল হবার কারণ হচ্ছে আল্লাহ তোমরা দাসত্ব করো নাই, যার জন্য আল্লাহ গজব নাজিল করেছে। এমন সময় বলতেছেন যে এই গজব থেকে তোমরা মুক্তি পাবা কি করলেন? তোমাদের যেই বাল দেবতার পূজা করো তোমরা, এই বাল দেবতার নামে তোমরা কোরবানি করো, আর আমি আল্লাহর ইবাদত করি, আমি আল্লাহর নামে কোরবানি করব। যার কোরবানি কবুল হবে সেই আল্লাহকে, সেই দেবতাকে মেনে নিতে হবে। আমার কথাটা মনোযোগ সহকারে শোনেন। তারা পূজা করতো বাল দেবতার, আর ইলিয়াস বলতেছে না, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, আমি ওই আল্লাহর নামে কোরবানি করব। যদি আমার কোরবানি কবুল হয়ে যায় তাহলে আমার মালিককে তোমরা মেনে নেবা, আর যদি তোমাদের কোরবানি কবুল হয় তাহলে তোমাদের বাল দেবতাকে এখন থেকে আমি পূজা করব।
নবীদের দেখেন কেমন মজেজা ছিল। তখন তার কথা শোনার পর ওই সময়কার আখিয়াব যিনি রাজা ছিল তিনি বললেন ঠিক আছে, এটা তো মেনে নেওয়াই যায়। ওই সময় তারা কোহে কারামাল নামক এক পাহাড়ের উপত্যকায়, অর্থাৎ তারা যেখানে সে উপাসনা করতো সেখানে উপত্যকা বলা হয়, ওই উপত্যকায় তারা যে বলল যে এইখানে আমরা তাহলে কোরবানি দেব। ওই তারা বা'আল দেবতার পূজা করতো, বা'আল দেবতার নামে তারা কোরবানি করলো। আর এইদিকে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে কোরবানি করলো। দেখা গেল তাদের কোরবানি কবুল হলো না। ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই আল্লাহর নামে কোরবানি করলেন, আকাশ থেকে আকস্মিকভাবে আগুন এসে উড়ে গেল, সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে অসংখ্য ওই জাতির জনগণ, আখিয়াবের জনগণ যারাই ছিল ফিলিস্তিনে, সকলে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম গ্রহণ করলেন। কিন্তু যারা বা'আল দেবতার নেতা ছিল এরা তাদের নিজেদের ধর্মের উপর অটল থাকলো, বললো যে না না, আমরা ইলিয়াসের ধর্ম গ্রহণ করব না। আমার প্রিয় ভাইরা, এইভাবে প্রতিটা নবীদের কোরবানি ছিল, আমাদেরও কোরবানি ছিল। আমাদের কোরবানি কোথায় থেকে এসেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছেন।